রংপুরের সিটি বাজারে খোকন সরকারের ক্যামেরায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কেম সুমন। এই মুহূর্তে আমার পিছনে বা আগে সামনে যেভাবেই দেখছেন মুরগির বাজারে রয়েছে আমি। মাছ, মুরগি এবং মশলার বাজারের আজকে আপডেট জানাতে চাই। এই মুহূর্তে সিটি বাজারে যে সোনালী মুরগি যেটি রয়েছে, সেই সোনালী মুরগি আজকে দুইশো সত্তর থেকে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে, যেটি দুদিন বা এক সপ্তাহ আগেও যে সোনালী মুরগি বিক্রি হতো দুশো নব্বই থেকে তিনশো টাকা কেজি দরে। এখন বলা চলে যে মুরগির বাজারে কিছুটা নিম্নগামী রয়েছে। যেমন আজকে ব্রয়লারের মুরগি যেটি, সেটি একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, দুদিন আগে যেটি একশো আশি টাকাতেও বিক্রি হয়েছে। কিছুক্ষণ আগে দেশি মুরগি যেটি ছিল যে সেটিও গত দুদিন আগে ছয়শো টাকা কেজি দরে বিক্রি হয়েছে, সেটি আজকে পাঁচশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এবং মুরগির বাজারের যে যে ব্যবসায়ীরা রয়েছেন তাদের কয়েকজনের সঙ্গে আমি কথা বলেছি। তারা যেটি জানিয়েছেন যে গত কদিন থেকে এই শীতজনিত কারণে মুরগির আসলে নানা ধরনের রোগ যেটি রয়েছে সেটি দেখা দেবার কারণে মুরগির বাজারের কিছুটা বেচা বিক্রি এখন কমে গেছে এবং আড়তে বা আসা কিন্তু মুরগির একটু আমদানি বেড়ে গেছে, ফলে দাম কিছুটা কমেছে। কিন্তু মুরগির বাজারের যে পরিস্থিতি তাতে করে গ্রাহক যারা আছেন তারা আবার বলছেন উল্টো কথা। তারা বলছেন যে দাম আগের তুলনায় কিছুটা বেড়েছে। যদিও গত কয়েকদিনের বাজার বিশ্লেষণে দেখা গেছে মুরগির বাজারের দাম কিছুটা নিম্নগামী রয়েছে। তবে যারা খামারি পর্যায়ে রয়েছেন তারা কিন্তু এই মুরগির দাম পাচ্ছেন না বলেও কিন্তু তাদের অভিযোগ রয়েছে। এই মুহূর্তে এই যে মুরগির বাজার, সেই মুরগির বাজারে একটু যদি কথা বলতে চাই দু একজনের সঙ্গে যে মুরগির বাজারের আজকে কি অবস্থা রয়েছে এবং বাজারের পরিস্থিতি কেমন, দাম কেমন,
আগের তুলনায় কেজিতে আপনার বিশ টাকা কমছে। আগে ছিল দুইশো আশি, এখন হচ্ছে আপনার দুইশো ষাট টাকা। বেচা বিক্রি একটু স্লো, জিনিসের দাম কমলে কিন্তু কাস্টমার কম।
এটির কেন আসলে হঠাৎ দাম বেড়ে যায় আবার হঠাৎ পড়ে যায়, এটির কারণটা কি? সিন্ডিকেট কি এখনো আছে আগের মতো?
না না, এখন আর সিন্ডিকেট নাই। দেখা যাচ্ছে এখন শীত পড়ছে, এখন পাঁচশো বাচ্চা যদি তোলে সেখানে দেখা গেছে এক দেড়শো বাচ্চা মারাই যায়, আমদানিটা তখন কমে আসে, এই কারণে জিনিসের তখন দামটা বাড়ে। আবার যখন আমদানি বাড়তি থাকে তখন আবার জিনিসের দামটা কমে থাকে। এই হচ্ছে আমাদের
ধন্যবাদ। আমরা কথা শুনছিলাম একজন মুরগি ব্যবসায়ীর। একটু মাছের বাজারে যেতে চাই। এখানে রংপুর সিটি বাজারের সবচেয়ে বড় যে মাছের বাজার, সেই মাছের বাজারে এটি। এখানে দেখছেন যে মাছগুলি কিন্তু বিক্রি হচ্ছে, এক একটা মাছের আসলে এক এক ধরনের বিক্রি হচ্ছে। বেশ কিছু মাছ রয়েছে যেগুলির দাম আগের তুলনায় কিছুটা বেড়েছে, আবার কিছু কিছু মাছ রয়েছে যেগুলি কমেছে। এই মুহূর্তে যদি একটু আপনাদের তথ্য দেই যে মাছের বাজারের, সেটি হচ্ছে যে রুই মাছ আজকে তিনশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যেটি গত কয়েকদিন আগেও বাজার কিছুটা কম ছিল। যেমন মৃগেল মাছ যেটির দাম আবার কমেছে, যেটি তিনশো বিশ টাকায় আজকে বিক্রি হচ্ছে, তিনশো থেকে তিনশো বিশ টাকা, যেটি দু তিন দিন আগেও একটু দাম বেশি ছিল। তেলাপিয়া মাছের বাজার আজকে রয়েছে দুশো থেকে দুশো বিশ টাকা। সিলভার কার্প মাছ বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকায়। এছাড়াও কার্প জাতীয় মাছ যেগুলি রয়েছে, যেমন লাল কার্প সহ অন্যান্য যে কার্প মাছগুলি রয়েছে সেগুলি কিন্তু আজকে কিছুটা দাম বাড়তি রয়েছে। মাছের বাজারের অন্যান্য যে মাছগুলি রয়েছে, ছোট মাছের মধ্যে পুঁটি রয়েছে, পুঁটি মাছ দুশো টাকা কেজি, যেটি আগে আড়াইশো টাকায় বিক্রি হতো। মাছের বাজার আসলে কিছুটা নামতি রয়েছে। মাছের বাজারের যারা ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু বলছেন যে আসলে এই শীত আসবার কারণেই কিন্তু মাছের বাজার কিছুটা পড়ে গেছে। এখানে মাছের একজন ব্যবসায়ী রয়েছে, একটু যদি কথা বলি ভাই আপনার সঙ্গে, মাছের বাজারের কি অবস্থা, দাম কি নিম্নগামী কিনা,
হ্যাঁ না, দাম তো কমই আছে। এই যে বাজারে লোকজন নাই, এই জন্য বাজার কাস্টমার নাই হালকা, এই জন্যই দাম কম।
কেমন? আগে এই মাছ কত বিক্রি হতো, আজকে কত করে যাচ্ছে?
আগে বিক্রি হতো মনে করেন যে দুই তিন দিন আগে বেচছি যে মাছ চারশো তিনশো ষাট, আজকে বেচতেছি তিনশো দুইশো আশি, তার পঞ্চাশ ষাট টাকা কমছে কয়দিনের মধ্যে।
ধন্যবাদ। আমরা কথা শুনছিলাম একজন মাছ ব্যাপারীর, তিনি আসলে বলছিলেন যে মাছের বাজারও কিন্তু কমে গেছে। তো এই মুহূর্তে আসলে এই মাছ আর মুরগির বাজার মিলিয়ে যদি বলা যায় যে সিটি বাজারের যে বাজার রয়েছে আজকের, সেই সিটি বাজারের কিন্তু দর পতন রয়েছে মাছ এবং মুরগির বাজারের। তবে মশলার বাজারে আমরা খবর নিয়েছি যে মশলার বাজারেও কিন্তু একই অবস্থা বিরাজ করছে, যদিও মশলার দাম বাড়েনি, তবে বাজারের যে তুলনায় বাজারে যেমন ইন্ডিয়া থেকে যে মশলাগুলি আসলে আমদানি করা হয় সেই মশলাগুলির কিছুটা ঘাটতি দেখা যাওয়ায় দু একটি মশলার দাম বেড়েছে। তাছাড়া সব মশলারই বাজার কিন্তু একেবারে স্থির রয়েছে। তো সব মিলিয়ে বলা চলে আসলে মানুষের এই মুহূর্তে আয় কিছুটা কমে যাওয়ার কারণেই বাজারমুখী হচ্ছে না, ফলে জিনিসের দাম কমে গেছে। আবার যখন মানুষের আয় রোজগার একটু বেড়ে যাচ্ছে বা জিনিসের আমদানি কমে যাচ্ছে, তখন আসলে বাজারটা কিছু চড়া রয়েছে। তো সব মিলিয়ে আজকে রংপুরের বাজারের মাছ এবং মাংসের বাজার কিছুটা স্থির রয়েছে, মানুষের নাগালের মধ্যেই রয়েছে। এই ছিল এখনকার মতো বাজার আপডেট।